সময় আমরা বাড়িতে থেকে আমাদের বাড়ি, কারোর বাড়ি 700 মিটার, কারোর বাড়ি 800 মিটার, বিকট আওয়াজ শুনতে পাই। বিকট আওয়াজ শুনে আমাদের একটু অনুসন্ধান করতে গিয়ে একজনের বডি গাছে ঝুলছে, গাছে তার বডি ফেলে দিয়েছিলাম আমরা। তারপরে দেখে আবিষ্কার হলো যে ওটা গাছে ঝুলছে। আর একজন পেট্রোল ট্যাঙ্কার সাফাই করতে গিয়ে এখানে এই দুর্ঘটনা ঘটে। এরকম অবৈধভাবে দীর্ঘদিন ধরে আমি নজরুল ক্যাম্পাস বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এইভাবে অবৈধ সাফাই চলে, নিশ্চয়ই আছে। তার সত্ত্বেও উদ্যোগ নেই যেগুলো বন্ধ করা। এই দেখুন রাস্তায় কিভাবে মালপত্র পড়ে রয়েছে। হ্যাঁ, সকালবেলা 7:45। এখানে এই টাইমটা বাজে।
তারপর
বিভৎস আওয়াজ হয়, আমরা 700-800 মিটার দূরে কেউ কেউ থাকি, এই বিকট আওয়াজ শুনে আমরা এখানে এসে উপস্থিত হই। এসে দেখি যে একটা বডি গাছে ঝুলছে, আর একজনের হাত অর্ধেক উড়ে গেছে, আর তার জুতোটা পাওয়া গেছে সেই পেট্রোল পাম্পের শেষের দিকে, ট্যাঙ্কার।
ট্যাঙ্কার ট্যাঙ্কার আর একজন
আর একজন এখানেই ছিল, একজনের বডি গাছে ঝুলছিল।
মারা গেছে কি অবৈধভাবে চলছে এটা?
দীর্ঘদিন ধরে আমরা বিভিন্ন সময় এখানে, এর আগেও আগুন লেগেছে এই অঞ্চলটা, এর পিছনের মাঠ জুড়ে এই রাস্তাটা ব্লক থাকে, সাধারণ মানুষ হাঁটাচলা করতে পারে না। এখানে ইউনিভার্সিটি ছেলে মেয়েরা 1-1.5 কিলোমিটার ঘুরে ঘুরে ইউনিভার্সিটিতে যায়।
কতটা আতঙ্কিত?
আমরা ভয়ঙ্কর ভাবে আতঙ্কিত। এই অঞ্চলে এমন অবস্থা চলে, এই অঞ্চলে এমন অবস্থা চলে যে সাধারণ মানুষের সমস্ত প্রকার অভিযোগকে অস্বীকার করে এগুলো চলছে, চলছে, চলছে।
এই কাটাই চলছিল, একটা আনফর্চুনেট ইনসিডেন্ট, একজন মারা গেল আর একজন হাসপাতালে অ্যাডমিটেড।
আহত।
এটা এরকম রাস্তার ওপর এরকম প্রিকশনস না নিয়ে এগুলো কিভাবে হচ্ছে?
দেখুন, একটা ঘটনা যেটা ঘটেছে আজকে সকালে, সেটা ভীষণই দুঃখের একটা ঘটনা। ইভেন মানে এটা পরশু দিনেও ওয়ার্ডে একটা ঘটনা ঘটেছে, আমাদের একটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা 20 বছরের ছেলে মারা গেছে। দুটোই মানে এগুলো ভীষণভাবে কার ভালো লাগে, সকালবেলা উঠেই এক মানে ভীষণ ডিপ্রেসিং একটা ঘটনা। তবে এখানে যেটা হয়েছে, যারা নাকি মিস্ত্রি ছিল তারা মনে হয় নতুন ছিল, এসে আমি যেটা শুনছি, আমার জানার কথা নয়, তো প্রপার বোধহয় যেটা মেজার্স নেওয়ার কথা সেটা করেনি। তো
ছাড়।
হ্যাঁ হ্যাঁ,
একদম থানার নাকের ডগা।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। যে কোনো ব্যক্তিগত তার উপর এই ধরনের দুর্ঘটনা নিশ্চয়ই
আরে চিল্লাচ্ছিস কেন?
আমি পুলিশ প্রশাসন এবং পৌরসভাকে অনুরোধ করবো, এর আগেও বহুবার আমরা অনুরোধ করেছি, তারা যথেষ্ট সদর্থক ভূমিকা নিয়ে সবসময় দেখে যাতে এই পেশার সাথে যারা যুক্ত তারা যাতে আইন মেনে কাজ করে। আশা করব এই ঘটনার চোখে আঙুল দিয়ে যারা এই পেশার সাথে যুক্ত তাদেরকে শিক্ষা দেবে যে কোনোভাবেই যেন আইনের বাইরে গিয়ে, সুনির্দিষ্ট যে গাইডলাইন আছে তার বাইরে গিয়ে কেউ যেন কোনো কাজ না করে। সে বিষয়ে সকলেই আমরা সচেষ্ট থাকবো আরও বেশি।
বলছি যে এই পাশেই তো একটা পেট্রোল পাম্প, আরো বড় ঘটনা ঘটতে পারত।
ঘন জনবসতি।
ঈশ্বরের আশীর্বাদে আরো বড় ঘটনা ঘটেনি।